ইংল্যান্ডে স্কিল ওয়ার্কার রুটটা অনেকটাই অস্থিতিশীল। আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে যারা স্কিল ওয়ার্কার রুটে আসছে তাদের একটা অনিশ্চিত সম্ভাবনার সম্মুখীন হচ্ছে, তারা তাদের অনিশ্চিত ভবিষ্যতের সম্মুখীন হচ্ছে। তো এ কারণে অনেকেই কিন্তু এখন বিমুখ হচ্ছে ইংল্যান্ডের স্কিল ওয়ার্কার রুট থেকে। অনেকেই এখন আর আগের মতো আগ্রহ দেখাচ্ছে না। তারপরেও আমি আজকের এই ভিডিওটা এমন একজন মানুষকে নিয়ে করছি যে কিনা স্কিল ওয়ার্কার রুটে ইংল্যান্ডে এসেছে, তবে একটু ভিন্ন রুটে। অনেকেই কিন্তু গতানুগতিক রেস্টুরেন্ট কিংবা কেয়ার ওয়ার্কারে অনেকেই আসছে, তবে আমরা যেহেতু মিডিয়ার লোক, মিডিয়ায় কিন্তু একটা হিউজ জায়গা আছে স্কিল ওয়ার্কারের। বিভিন্ন টেলিভিশন বলেন, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম বলেন, এখনও কিন্তু অনেকেই একটা স্কিল ওয়ার্কারের জায়গা করে নিয়েছে এবং সেখানে মিডিয়ার যে মানুষজন আছে, জার্নালিস্ট কিংবা যারা এই রিলেটেড কাজ করে, তারা কিন্তু এখানে আসেন। তো এমনই একজন ভাই আমাদের সাথে আজকে আছেন, তার সাথে আমি আপনাদেরকে সরাসরি এই রুটের পুরো ডিটেলসটা জানবো যে উনি আসলে কিভাবে এসেছেন। তো আমাদের সাথে এখন আছেন লিপটন কুমার দাস। উনি হচ্ছেন বাংলাদেশ থেকে রিসেন্টলি ইউকে এসেছেন। তো ভাইয়া কেমন আছেন?
ভালো আছি। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়া আপনি আমাদেরকে একটু বলেন যে আপনি কোন রুটে এখানে এসেছেন এবং কি জব নিয়ে আসলে মূলত ইংল্যান্ডে আসলেন?
আচ্ছা, আমি মূলত এসেছি ব্রডকাস্ট জার্নালিস্ট হিসাবে স্কিল্ড ওয়ার্কার ভিসায়।
আচ্ছা, ব্রডকাস্ট জার্নালিস্ট, এটা হচ্ছে আমরা জানি যে বাংলাদেশের বিভিন্ন মিডিয়া হাউসে আমরা সাংবাদিকতা করেছি, অনেক স্টুডেন্ট কিন্তু এখন এই প্রফেশনে পড়াশোনাও করছে, কিন্তু তারা কিন্তু ম্যাক্সিমাম সময় দেখেছি যে বিদেশে হচ্ছে এই প্রফেশনে কম আসছে। তো আপনার জার্নিটা সম্পর্কে একটু জানতে চাই যে কিভাবে আসলে আপনি এই ইচ্ছাটা হলো আর এভাবে কিভাবেই আসলেন আসলে ইংল্যান্ডে?
আচ্ছা, উম, ভালো একটা প্রশ্ন করেছেন। আমাদের দেশে আপনি বা আমরা যারা হচ্ছে জার্নালিজমের স্টুডেন্ট, তাদের একটা কথা সবসময় শুনতে হয়েছে যে সাংবাদিকতা করতে সাংবাদিকতা পড়াশোনা করা লাগে না, বা সাংবাদিকতা করে কি করবা জীবনে, সাংবাদিকতার কোনো ফিউচার নাই। কিন্তু আসলে এই ধারণাগুলো একদমই সঠিক নয়। আপনার যদি সঠিক স্কিল থাকে, আপনি যদি নিজেকে সেভাবে গড়তে পারেন, তাহলে শুধু দেশেই না, দেশের বাইরেও একটা বড় বাজার আছে এবং মার্কেট আছে, যেটাতে কিভাবে নক করতে হবে, কিভাবে সঠিকভাবে অ্যাপ্রোচ করতে হবে, এই জিনিসগুলা আপনাকে ফলো করতে হবে। ফলো করলে আসলে দেশের বাইরেও সাংবাদিকদের একটা হিউজ বাজার রয়েছে, হিউজ ডিমান্ড রয়েছে। আপনাকে শুধু সঠিক পথটা খুঁজে বের করতে হবে, সঠিকভাবে এগোতে হবে।
আচ্ছা, তো আপনি তো এখানে ব্রডকাস্ট জার্নালিস্ট হিসেবে এসেছেন, তো আপনার এমন কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন যে, কারণ আমরা কিন্তু বিগত, আপনি তো রিসেন্টলি এসেছেন, বিগত কয়েক মাস ধরে আমরা জানি যে হোম অফিস বিভিন্ন তৎপরতা করছে এই স্কিল ওয়ার্কার রুটে, তো আপনার মানে ওইটা কি একটু সহজ ছিল বা জার্নিটা একটু বলবেন যে কতদিন সময় ওরা কস ইস্যু করলো, তারপরে কিভাবে ভিসা প্রসেসিং কতদিন সময় লাগলো, এই বিষয়টা একটু বলবেন।
না, সত্যি বলতে কি জার্নিটা এত সহজ ছিল না। জার্নিটা বেশ কঠিন ছিল, কারণ হোম অফিস এই সময়ের মধ্যেই গত দুই তিন মাসে তিন চারটা নিয়ম পরিবর্তন করেছে। যেমন আমি যখন আমার কজের জন্য আমার আবেদন করা হয়েছে, আমার এমপ্লয়ার আবেদন করেছে, এই কজটা পেতে আমার সাধারণত দুই থেকে চার দিন সময় লাগতো, কিন্তু সেইটা প্রায় দুই মাস আমার সময় লেগেছে। কিন্তু যেহেতু সব কাগজপত্র ঠিক ছিল, পুরা প্রসেসটা ঠিক ছিল, দুই মাস পরে হলেও আমি পেয়েছি। এরপরে যখন ভিসার আবেদনের ব্যাপারটা আসলো, সেই সময়ও কিছু জটিলতা ফেস করতে হয়েছে নিয়ম পরিবর্তনের জন্য। হোম অফিস অনেকগুলো নতুন নতুন নিয়ম আনছে, যার কারণে তাদের নিয়মের সাথে যদি আপনি আপডেট থাকেন তাহলে সেটা আপনার জন্য সহজ হবে, কিন্তু প্রসেসটা একটু লং হয়েছে, এটা আমি বলতে পারি।
আপনার টোটাল কত মাস সময় লেগেছে পুরো জার্নিটায়?
আমি ভাইবা যখন প্রথম দিয়েছি সেটা থেকে শুরু করলে আমার গত ডিসেম্বর থেকে আমি শুরু করেছি পুরো প্রসেসটা।
পুরো ছয় মাস।
ছয় মাস। আমি সতেরো তারিখে, জুনের সতেরো তারিখে লন্ডনে পৌঁছেছি।
তার মানে টোটাল আপনার প্রসেসিংটা ছয় মাস লেগেছে, কিন্তু অনেকে কিন্তু এই ছয় মাসে হতাশ হয়ে যায়, কস ইস্যু হচ্ছে না, তারা উইড্রো করে নেয়। তো আপনি তাদের উদ্দেশ্যে যদি বলতেন যে আসলে হতাশের জায়গাটা থেকে কিভাবে আপনি ওভারকাম হলেন, বা আপনার ফ্যামিলির সাপোর্টটা যদি আমাদেরকে একটু বলতেন কিভাবে আপনাকে সবাই মিলে সাপোর্ট করেছে।
আসলে এই টাইমটা টাফ, একটা অনিশ্চয়তা থাকে সবারই যে কি হবে হবে না, বা এই যে পুরা প্রসেস করছি, আমার আত্মীয় স্বজন জানে, আমি যদি এটা না পারি একটা ব্যর্থতার ভয়, সব কিছু মিলায়ে একটা হেকটিক টাইমের মধ্যে যেতে হয়, এটা অস্বীকার করার উপায় নাই। তবে আমার মনে হয় আপনার পুরা প্রসেসটা যদি সঠিকভাবে করেন, আপনি প্রসেসের মধ্যে থাকেন, আপনার ডকুমেন্ট সব ঠিক থাকে, আপনার এমপ্লয়ার যদি ভ্যালিড লেজিট হয়, তাহলে এত বেশি চিন্তার কিছু নাই। দিন শেষে সব কিছুই ঠিক হয়ে যাবে, কারণ হোম অফিস একদম লিগালি যেই জিনিসটা সঠিক সেটাই করবে। আপনার সব ডকুমেন্ট ঠিক থাকলে আপনার ভয়ের কিছু নাই, হয়তো একটু সময় কম বেশি লাগতে পারে।
আমি একটা বিষয় বলতে চাই যে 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 স্কিল রুটে আসে তার কিন্তু এক্সপিরিয়েন্স লেটারের প্রয়োজন হয়। তো আমি এক্ষেত্রে জানতে চাই যে আপনি আপনার এক্সপিরিয়েন্স লেটারটা অবশ্যই দিয়েছেন, সেক্ষেত্রে তারা কি কোনো ইমেল করে জানতে চেয়েছে কিংবা আপনার এক্স যে জায়গা আপনি কাজ করতেন তারা তাদের জায়গা থেকে কোনো রিপ্লাই দিয়েছে কিনা, এই বিষয়টা যদি একটু সবাইকে ক্লিয়ার করতেন যে এই জায়গাটা কিন্তু একটা অনেকেরই একটা গ্যাপের জায়গা আছে।
এই বিষয়টা নিয়ে আমিও আসলে অনেক ভুগেছি। কারণ হচ্ছে আমি তিনটা আমার নিউজ চ্যানেলের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট জমা দেওয়া ছিল, আর ট্রেনিং সার্টিফিকেট ছিল দুইটা।
আমি জানতাম ওনারা হোম অফিসে এটা ভেরিফাই করে, কিন্তু কিভাবে ভেরিফাই করে এটা আমার আইনজীবীরা আমাকে বলে নাই। তো আমি খোঁজ নিয়ে একসময় জানতে পারি যে আমার যে লাস্ট ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেখানে দিয়েছিলাম সেইখানে তারা মেইল করেছে, এবং মেইল করেছে ওনারা নিজেদের মতো করে। ওই আমার প্রতিষ্ঠানটার যে ওয়েবসাইট, ওয়েবসাইটে যে মেইল, ইমেইল অ্যাড্রেস, সেই মেইল অ্যাড্রেসে মেইল করেছে। তো যেদিন আমার ওই ওয়ার্ক প্লেসটা থেকে ওই মেইলটারে রিপ্লাই করা হয়েছে, তার ঠিক একদিন পরেই আমার ভিসাটা তারা অ্যাপ্রুভ করে দিয়েছে।
তার মানে অনেক সময় অনেকের এই সব বিষয়ে ইমেইলের রিপ্লাই বাংলাদেশে কিন্তু অনেকেই অনেক অফিসেই যারা একেবারে লিগেল কাজ করেছে তারা কিন্তু মানে এই জায়গা থেকে রিপ্লাইটা হয় না, যে অনেকে কাজ করেছে ঠিকই কিন্তু সবাই কিন্তু ইমেলগুলো চেক করে না, অনেক সময় কিন্তু জাঙ্ক ফাইলে চলে যায়, সেই জিনিসগুলোও চেক করে না। তো সবার উদ্দেশ্যে বলবো, যারা আপনারা স্কিল ওয়ার্কার রুটে আসতে চাচ্ছেন তারাই ভেরিফাইডের জায়গাটা একটু ক্লিয়ার রাখবেন। যে জায়গাটা যে বা এক্সপিরিয়েন্স লেটারটা আপনারা জমা দিবেন সে তাদের সাথে আপনাদের যোগাযোগ থাকতে হবে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আশা নিউজকে সময় দেওয়ার জন্য। আশা করি আপনার আমাদের সাথে বা আমাদের লন্ডনের যাত্রাটা শুভ হবে, যেহেতু আপনিও একজন মিডিয়ার মানুষ। আশা করি আমরা পথে ঘাটে আপনাদের সাথে দেখা করতে পারবো।
আশা নিউজকেও ধন্যবাদ। আর যারা লন্ডনে আসতে চাচ্ছেন বা ইউকেতে আসতে চাচ্ছেন, তারা নির্দিষ্ট নিয়ম মেনে সঠিকভাবে আইনজীবীর পরামর্শ নিয়ে আপনারা অ্যাপ্রোচ করেন, আশা করি ভালো কিছু হবে। ধন্যবাদ আশা নিউজকে।